আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য পাকিস্তানি ইথনিক ক্যাটালগের আরও একটি অপরূপ সুন্দর কালেকশন নিয়ে চলে এসেছি। এই ডিজাইনটা দেখার পরে জাস্ট মাথায় একটা কথাই আসবে, এটা আমার নেওয়া লাগবে। এত সুন্দর একটি কালেকশন, এটার কালার কম্বিনেশন থেকে শুরু করে ডিজাইনের প্যাটার্নটাই ভিন্ন ধরনের। সাথে ওড়নাটা একটু দেখিয়ে দিই। ওড়নাটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন। এটা হচ্ছে ওড়নাটা। ড্রেসের সাথে যদি এত সুন্দর একটি ওড়না আসে তাহলে ড্রেসটা কোনোভাবেই কেউ অ্যাভয়েড করতে পারবেন না। এত সুন্দর একটি কালেকশন, একদমই নতুন আপডেট ডিজাইনের মধ্যে। আমি একটু ড্রেসটা খুলে দেখাই। আর ড্রেসটা আপনারা চাইলে ঘরে বসেই পারচেস করতে পারবেন এবং আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। আমি সবসময় প্রেফার করি শোরুমে এসে দেখে নেওয়ার জন্য, কারণ এগুলো যে ফ্যাব্রিকগুলি আছে এগুলো হাতে ধরলে হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাই থাকবেন, এতটাই প্রিমিয়াম ফ্যাব্রিক। এটা হচ্ছে আপনার কামিজটা। ক্যাটালগটা আগে দেখাচ্ছি, দেন জামাটা আপনাদেরকে বুঝিয়ে দিব। ক্যাটালগে এখানে যদিও শর্ট দেওয়া আছে, বাট এটা লেন্থ ফর্টি এইট ইঞ্চি আছে, যে কোনো একদম এখান পর্যন্ত যাবে লেন্থটা। ওকে, সো এটা হচ্ছে ফুল ড্রেসটা। অ্যান্ড এখন হচ্ছে ড্রেসটা দেখিয়ে দিই। এটা হচ্ছে কামিজটা, কতটা সুন্দর করে ডিজাইনটা করা আছে। নেকটা একটু দেখিয়ে দিচ্ছি একটু কাছ থেকে, দেখেন কি দারুণ করে কালার কম্বিনেশন। এই কালারের সাথে উপরে যখন এই ধরনের কন্ট্রাস্ট থাকে তখন ড্রেসটা এমনিতেই ভালো লাগে। এবং এই পাশে একটি প্যানেল পেয়ে যাবেন, যেটা আপনারা কামিজের একদম নিচে দামানে ইউজ করতে পারবেন। এই যে এখানকার পরে আপনারা এটা ইউজ করতে পারবেন। এবং পাশাপাশি এটার যে ব্যাক পোর্শনটা আছে, এটা হবে কামিজের ব্যাক পোর্শনটা। ওয়াও, চমৎকার একটি লুকে থাকবেন আপনি। ব্যাকের নিচে দেখেন কি দারুণ করে ডিজাইনটা করা আছে। হাতার কাপড়টা এক্সট্রা ভাবে পাবেন, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। তো এই ধরনের ড্রেস কিন্তু অনেকদিন পরে পরে আসে, সো যখনই আসবে তখন কিন্তু পারচেস করে ফেলতে হবে, না হলে কিন্তু পরবর্তীতে আপনাদেরকে আফসোস করতে হবে যে কেন সেই সময় ড্রেসটা নিলাম না। বিশেষ করে যারা একটু ইউনিক থাকতে চান আপনাদের জন্য স্পেশাল প্রোডাক্ট। আর এটার প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি এগারোশো টাকা করে। সো যারা নেবেন খুব দ্রুত পারচেস করে ফেলবেন। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। আর এটা একটি থ্রি পিসের কালেকশন। অ্যান্ড আমি থ্রি পিসটা সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিই। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, খুবই স্মুথ একটি কটন কাপড়ের মধ্যে পাচ্ছেন। সো অনলাইনে অর্ডার করতে হলে আমাদের এই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করবেন। অ্যান্ড আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।